নিশ্চিতভাবেই প্রস্তুতি ম্যাচের প্রয়োজন ছিল, কারণ এই মাঠে ডালাসে খেলাটা হওয়ার কথা ছিল। bangladesh এর আগে কখনো কোনো ম্যাচ খেলেনি। তিন ম্যাচের যে সিরিজটা bangladesh খেলছে তিনটাই হিউস্টনে ছিল এবং ডালাসেই bangladesh এর প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ভাবা হচ্ছে। তো এই প্রস্তুতি ম্যাচ না হওয়াটা আসলে কতটা ক্ষতিকারক হলো bangladesh এর জন্য?
ডেফিনেটলি বেশ ক্ষতিকারক, কারণ অনেকেই বলছেন যে তিনটা ম্যাচ তো অলরেডি ইউএসের সাথে খেলেছে, আরেকটা ম্যাচ খেললেই কি না খেললেই কি। আসলে বিষয়টা একেবারে সেরকম নয়, যেটা আপনি বললেন যে your rightfully said যে ডালাসের ম্যাচটাতে তো আসলে bangladesh এর খেলা হয়নি, হয়তো প্র্যাকটিস করেছে কিন্তু প্র্যাকটিসটা তো পর্যাপ্ত না, কারণ একটা ম্যাচ খেলা অনেক ইম্পর্টেন্ট।
নিশ্চিতভাবে
শ্রীলঙ্কার সাথে ম্যাচটা bangladesh ডেফিনেটলি জিততে চাইবে, সাউথ আফ্রিকার সাথে ম্যাচ জেতাটা যতটা দুরূহ তার চেয়ে শ্রীলঙ্কার সাথে ডেফিনেটলি অনেক ইজিয়ার হওয়ার কথা, যেহেতু রিসেন্ট পাস্টে আমরা শ্রীলঙ্কার সাথে ভালো খেলছি। ডেফিনেটলি যেই ওয়েদার সিচুয়েশন টেক্সাসে প্রচুর বন্যার সম্ভাবনা আছে, অ্যালার্ট জারি হয়েছে, ইলেকট্রিসিটি নেই আমাদের দেশের মতোই অনেকটা, যে ঘূর্ণিঝড়টা হলো রিয়াল অনেকটা সেরকম সিচুয়েশনে, similar condition. Bangladesh team hopefully safe আছে, সেফ সিচুয়েশনে আছে, বাট যে ধরনের সিচুয়েশন আশেপাশে আসলে প্রচুর মাউন্টেন ক্রিক লেকটা লেকটা খুব কাছে, ট্রিনিটি নদী আছে সেখানে, সব কিছু মিলিয়ে রিস্ক একটা ফ্যাক্টর ছিল, বৃষ্টি তো ছিল সেই সঙ্গে, ওভারঅল ম্যাচটা আসলে পরিত্যক্ত হতেই হতো আসলে।
আমরা যদি শেষ সিরিজটার কথা বলি, তিন ম্যাচের তিনোটাতেই bangladesh প্রথম দুটো ম্যাচ তো আসলে হেরেছে, পরেরটা কনভিন্সিংলি জিতেছে এবং ওই দশ উইকেটের জয়টা পরবর্তীতে এই ওয়ার্ম আপ ম্যাচে নিশ্চিতভাবে একটা প্রভাব ফেলতো। আপনার কাছে কি মনে হয় এই ম্যাচে যদি bangladesh খেলতে পারতো এবং সেক্ষেত্রে কনভিন্সিংলি জিততে পারতো, ওই প্রথম দুই ম্যাচের হারটা কি bangladesh কিছুটা হলেও ভুলে থাকতে পারতো কিনা?
অ্যাবসলিউটলি, ওইভাবে চিন্তা করলে চারটা ম্যাচ দুই দুই হয়তো সমতা আসতো যদি ফোর্থ ম্যাচটা bangladesh জিততে পারতো। থার্ড ম্যাচটা bangladesh যেভাবে জিতেছে সেটাই bangladesh এর চেনা রূপ, দশ উইকেটে জিতেছে, এগারো ওভার চার বলে ম্যাচটা জিতে নিয়েছে এবং খুব কম টোটালের মধ্যে ইউএসএ কে আটকে দিয়েছে। অনেকে হয়তো বলতে পারে যে আগের দুই ম্যাচের ম্যাচ সেরা যে দুজন ছিলেন তাদেরকে ইউএসএ ড্রপ করেছে, সে সাথে আরও দুজন ইম্পর্টেন্ট প্লেয়ারকে তারা ড্রপ করেছে, সেই জন্য কিনা আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় ডেফিনেটলি তারা যদি থাকতো ম্যাচটা bangladesh জিততো, হয়তো এত ইজিলি না হলেও bangladesh ডেফিনেটলি ম্যাচটা জিতে নিতে পারতো। এবং এই ম্যাচটা যেই ওয়ার্ম আপ ম্যাচটা সেটা হলে ডেফিনেটলি bangladesh যদি জিততে পারতো ইন্ডিয়ার এগেনস্টে হয়তো কনফিডেন্সটা ফেরত আসতো, যে কনফিডেন্সের একটা ঘাটতি তৈরি হয়েছে প্রথম দুই ম্যাচ হেরে, সেই জায়গাটা পূরণ হলো না, এই জায়গায় একটা আফসোস ডেফিনেটলি রয়ে যাবে। আপনি কি মনে করছেন?
এবং সবচেয়ে বড় আফসোস হচ্ছে ডালাসে খেলতে না পারাটা। নিশ্চিতভাবে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটা bangladesh এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওই ম্যাচটা ডালাসে হবে, ডালাসে কোনো ধরনের প্রস্তুতি ছাড়া কিন্তু bangladesh কে খেলতে হচ্ছে। এবং আমরা যদি ওয়ার্ম আপ ম্যাচের শিডিউলটা দেখি, আঠাশ তারিখ যা ডালাসে যুক্তরাষ্ট্রের সাথে খেলা ছিল, এরপরে নিউ ইয়র্কে bangladesh ভারতের বিপক্ষে খেলবে। ভারতের অনেক প্লেয়ারই এখন যুক্তরাষ্ট্রে চলে গেছেন, আইপিএল এর প্লে অফে বা ফাইনালে যারা খেলেছেন তারাও যুক্ত হবেন।
ইনফর্ম একটা টিম যারা একটানা দু মাস খেলার মধ্যে আছে, তাদের সাথে যখন প্রস্তুতি ম্যাচটা খেলবে, ভারত bangladesh মানে একটা অন্যরকম উত্তেজনা কাজ করে। প্রস্তুতি ম্যাচে সেটার কতটা হাইপ আসলে আপনি টের পাচ্ছেন বলে মনে করেন? কারণ প্রস্তুতি ম্যাচ মানে আসলে ফলের চেয়ে ওখানে বাজিয়ে দেখাটাই গুরুত্বপূর্ণ।
ডেফিনেটলি। তারপরও আসলে আইপিএল সবে শেষ হয়েছে, ইন্ডিয়ান প্লেয়াররা সবাই চার্জড আপ, আইপিএলে যারা ভালো পারফর্ম করেছে, কিন্তু ইন্টারেস্টিংলি আইপিএল ফাইনালে যে দুটো টিম খেলেছে সেই দুটো টিমের একজন প্লেয়ারও কিন্তু এই যে ইন্ডিয়ার টিম সেটাতে কিন্তু নেই। সেক্ষেত্রে যারা এসেছে ম্যাক্সিমাম আমি দেখেছি মুম্বাই টিমের চারজন আছে, মুম্বাইয়ের পারফরমেন্স একদম তলানিতে। কনফিডেন্স ওয়াইজ যে খুব একেবারে বুস্টেড আপ হয়ে আসবে সেটা না, কারণ bangladesh টিমটাও খানিকটা নিচের দিকে আছে তাদের পারফরমেন্সের গ্রাফ যদি চিন্তা করি, খুব যে অসম লড়াই হবে তা না, বা bangladesh একেবারে এক পেশে ভাবে হেরে যাবে সেরকম আমি এক্সপেক্ট করছি না।
That's a very good point.
নিউ ইয়র্কের খেলা, নিউ ইয়র্কের ওয়েদার কন্ডিশন যথেষ্ট পরিমাণে ভালো, বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই, ম্যাচটা মাঠে গড়াবে এবং হোপফুলি bangladesh আসলে একটা ফাইট অন্তত ইন্ডিয়ার সাথে দেবে।
আমরা যদি bangladesh এর বিশ্বকাপের গ্রুপটা দেখি, নিশ্চিতভাবে সাউথ আফ্রিকা অনেকখানি এগিয়ে থাকবে, কোনো সন্দেহ নাই, এবং শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস, নেপাল, বাকি দলগুলোকে আসলে কিভাবে দেখছে?
নেপাল লিটল যেভাবে খেলছে আসলে ইমপ্রেসিভ, যদিও লাস্ট ম্যাচটা তারা হয়তো স্কটল্যান্ডের কাছে তারা হেরেছে। নেদারল্যান্ডসের সাথে bangladesh এর খেলা আছে, নেদারল্যান্ডসের সঙ্গে bangladesh এর খুব যে ম্যাচ খেলা হয়েছে তা কিন্তু নয়, তবুও Bangladesh definitely clearly favourite. South Africa Sri Lanka tough to say আসলে। সাউথ আফ্রিকা যদিও ওয়েস্ট ইন্ডিজের কাছে সিরিজটা হেরেছে লেটলি, সাউথ আফ্রিকাও bangladesh এর মতোই আসলে খুব যে একেবারে কনফিডেন্ট হয়ে আসবে তা নয়। শ্রীলঙ্কার সাথে bangladesh এর লড়াইটা তো রিসেন্টলি খুব রাইভালরিটা খুব পপুলার হয়েছে, ইন্ডিয়া পাকিস্তানের মতো bangladesh শ্রীলঙ্কা একটা সাউথ এশিয়ান রাইভালরি। শ্রীলঙ্কার সাথে ম্যাচটা bangladesh জেতা উচিত, ডালাসে খেলা যেখানে এক্সপিরিয়েন্স bangladesh এর হয়নি, এবং নেদারল্যান্ডস নেপালের সঙ্গে তো ওয়েস্ট ইন্ডিজে খেলা, সেখানকার কন্ডিশনটাও ডিফারেন্ট হবে নিশ্চয়ই।
আমরা একটু প্রস্তুতির কথা যদি বলি, bangladesh অনেকদিন আগে থেকেই আমেরিকায় আছে, তারা লম্বা সময় ধরে কিন্তু প্রস্তুতির মধ্যে আছে। কিছু জায়গায় ফাইন টিউনিং এর ব্যাপার ছিল, সেই জায়গাগুলো আসলে কতটুকু হলো তা নিয়ে একটা প্রশ্ন কিন্তু রয়েই যায়। কারণ লিটন দাস তিনি এখনো ফর্মে ফিরেননি, তাকে ওপেনিংয়ের সুযোগ দেওয়া হয়েছে, একটা ম্যাচে ড্রপ করা হয়েছে এবং শেষ ম্যাচটাতে তাকে শেষের দিকে হয়তো নামানোর কথা ছিল, কিন্তু সেই সুযোগটা তার হয়নি, যেহেতু bangladesh দশ উইকেটে জিতেছে। লিটন দাসকে আসলে কোন জায়গায় দেখতে চান, ওপেনিং নাকি ছয় সাতে হলেও লিটন দাসকে খেলানো উচিত? কারণ জাকেরের চেয়ে নিশ্চিতভাবেই তার কিপিং সক্ষমতাটা বেশি।
হ্যাঁ, আমরা লাস্ট এপিসোডে ইনফ্যাক্ট একজন দর্শক কিন্তু আমাদের প্রশ্ন করেছিলেন যে আসলে লিটন দাসের কাছে জাকের আলী অনিক কিপিং এর প্রশ্নে আসলে হেরে যাবেন কিনা। আর লিটন দাসের শুধু কিপিং না, আসলে এই কথাটা বললে লিটন দাসকে কিছুটা আন্ডার এস্টিমেট করা হয়ে যায় আমার মনে হয়। তার ব্যাটিং ক্যাপাবিলিটি নিয়ে কোনো ডাউট নেই, রিসেন্ট ফর্ম হয়তো বা পক্ষে কথা বলছে না, কিন্তু গত বছরও কিন্তু তিনি টি টোয়েন্টিতে bangladesh এর হাই স্কোরার ছিলেন, রান স্কোরার ছিলেন। বেশ কটা ম্যাচে bangladesh ইংল্যান্ডের এগেনস্টে যে সিরিজটা খেলছিল সেখানেও তিনি ভালো খেলেছিলেন। ওভারঅল লিটন দাসের ফর্মে ফেরাটা সময়ের ব্যাপার, যদি তিনি ফর্মে ফেরেন, আপনি টপে টপ অর্ডারে বলেন আর পাঁচ ছয়ই বলেন, যে কোনো জায়গায় লিটন দাস খাপ খাইয়ে নিতে পারবে। এই মুহূর্তে আমার কাছে মনে হয় টপ অর্ডারে আসলে তার জায়গাটা হয়তো বা রাইট না, কারণ তিনি টানা টপ অর্ডারে খেলে এসেও তিনি আসলে সেভাবে করে পারফর্ম করতে পারছেন না।
ওকে,
আমি হয়তো বা ছয় সাতের দিকে তাকে প্রেফার করবো।
কিন্তু তিনি তো ছয় কখনো খেলেননি, সেটা আপনি ঘরোয়া ক্রিকেটে বলুন, বিপিএলে বলুন, bangladesh এর হয়ে বলুন, ছয় সাত তো খেলেননি। আপনি বিশ্বকাপের মতো মঞ্চে গিয়ে, যেটা আমরা দেখেছি ওয়ানডে বিশ্বকাপে bangladesh ভুল করেছে, মিরাজকে বিভিন্ন জায়গায় খেলিয়েছে, বিশ্বকাপের মঞ্চে গিয়ে কি ওই ধরনের পরীক্ষা নিরীক্ষা করাটা আসলে যুক্তিযুক্ত হবে কিনা?
টাফ কোয়েশ্চেন, বাট লিটন দাসের যদি টিম কম্বিনেশন ওয়াইজ চিন্তা করি, আসলে টপ অর্ডারে আপনি তাকে খেলাবেন কোন জায়গায়, যেখানে তানজিদ তামিম এবং শান্ত তাদের দুজনের একটা ভালো,
তার মানে আমরা এত ভালো দল হয়ে গেছি যে টপ অর্ডার খেলানোর জায়গা নাই।
ডেফিনেটলি সেটা বলার সুযোগ নেই, কিন্তু আমার দৃষ্টিতে তানজিদ তামিম এবং সৌম্য সরকার ভালো করছে, বেশ কটি ফিফটি প্লাস পার্টনারশিপ তাদের হয়েছে, সেঞ্চুরি পার্টনারশিপ দুটো তাদের দুজনেরই আছে এক্স্যাক্টলি।
ওকে, মানে bangladesh এর মনে হয় সেঞ্চুরি পার্টনারশিপ ওপেনিং এ চারটা, তার মধ্যে দুটাই সৌম্য এবং তানজিদ তামিমের।
এবং শান্তকেও তো আপনি আসলে তিনের জায়গায় অন্য জায়গায় খেলাতে পারবেন না, চার পাঁচ ছয় তো আমাদের অলরেডি প্রিপেয়ার্ড আছেই। সেক্ষেত্রে লিটন দাসকে আসলে টপ অর্ডারে খেলানোটা আমার কাছে অ্যাট this moment risky মনে হচ্ছে।
এই জিনিসটাকে কিভাবে দেখেন, যেহেতু তানজিদ তামিম, সৌম্য এবং শান্ত তিনজনই লেফট হ্যান্ড ব্যাটসম্যান, সেক্ষেত্রে আপনাকে চার নম্বরে তাওহিদ হৃদয়কে খেলাতেই হবে, আপনি সাকিবকে খেলাতে পারবেন না, কারণ সাকিব যদি খেলে চারজনই লেফট হ্যান্ড ব্যাটসম্যান হয়ে যাবে। আমরা অন্তত টি টোয়েন্টিতে left hand right hand combination নিয়ে অনেক ধরনের কথাবার্তাই হয়, সেটা প্রতিপক্ষকে একটা নির্দিষ্ট গেম প্ল্যান সেট করতে কিছুটা হলেও বাধা বিপত্তি দেয়। আপনি লেফট আর্ম স্পিনারকে যদি দুজন রাইট হ্যান্ড ব্যাটসম্যানের এগেনস্টে দিয়ে দেন, সেক্ষেত্রে একটা সমস্যা হতেই পারে। সে কারণেই কিন্তু ওই ধরনের ফ্লেক্সিবিলিটিটা থাকা জরুরি। লিটন না থাকায় সেটা নিশ্চিতভাবে একটা বড় সমস্যা হতে পারে bangladesh এর।
আসলে মডার্ন ডে ক্রিকেটে এটা কি খুব বেশি ম্যাটার করে কিনা বেশ কিছু টিমের ক্ষেত্রেই দেখেছি, অস্ট্রেলিয়াও মাঝখানে টানা দুজন লেফটি দিয়ে ওপেন করিয়েছে, ইন্ডিয়াও করেছে একটা সময়। bangladesh এর ক্ষেত্রে যেটা, হ্যাঁ
না, আমি বলছি দুজন লেফটিতে আপনি ওপেন করাতে পারেন। মিচেল মার্শ তিন নম্বরে তখন ব্যাটিং করছেন, Travis Head, David Warner open করছেন, সেক্ষেত্রে তিন নম্বরে কিন্তু একজন রাইট হ্যান্ড ব্যাটসম্যান আছেন।
রাইট
ধরুন আপনি ইন্ডিয়ার ক্ষেত্রে যশস্বী জয়সওয়ালকে ইন্ডিয়া খেলানো না, বিরাট কোহলি এবং রোহিত শর্মা ওপেন করলেন, সূর্যকুমার যাদব তিন নম্বরে খেললেন। হ্যাঁ, তো আপনি যদি এইভাবে সেট করেন বা সঞ্জু স্যামসন চার নম্বরে খেললেন, সেক্ষেত্রে প্রতিপক্ষ নিশ্চিতভাবেই টার্গেট করবে একজন লেফট হ্যান্ড পেসারকে দিয়ে স্টার্ট করাতে বা একজন লেফট হ্যান্ড অফ স্পিনারকে দিয়ে স্টার্ট করাতে। আপনি যদি একজন লেফট হ্যান্ড ব্যাটসম্যান মাঝখানে রাখেন বা আপনি রাইট হ্যান্ড ব্যাটসম্যানের মাঝখানে যদি একজন লেফট হ্যান্ড রাখেন বা লেফট হ্যান্ড ব্যাটসম্যানের মাঝখানে যদি একজন রাইট হ্যান্ড ব্যাটসম্যানকে রাখেন, তখন যেটা হয় প্রতিপক্ষ আগে থেকে আসলে সেট করতে পারে না যে এই ধরনের গেম প্ল্যান নিয়ে আমরা যাচ্ছি। মানে আপনার যে পরিকল্পনাটা হয় সেটাতেও প্ল্যান এ বি রাখতে হবে আপনাকে, কিন্তু আপনার যখন একটা না চারজন লেফট হ্যান্ড ব্যাটসম্যান থাকবেন, পরিকল্পনা সাজানোটাও তো আসলে কিছুটা ইজিয়ার হয়ে যায়।
ডেফিনেটলি আমাদের অপোনেন্ট যদি আমরা বিবেচনা করি, সাউথ আফ্রিকা ডেফিনেটলি পেস অ্যাটাকটা তাদের বেশি শক্তিশালী। শ্রীলঙ্কার কথা বলতে গেলে হয়তো স্পিন অ্যাটাকটা কিছুটা এগিয়ে থাকবে, যদিও তাদের পেসাররা ইকুয়ালি কেপেবল। নেপালের কথা বলতে গেলে সন্দীপ লামিচানে তিনি তিনি তো থাকছেন না, সেক্ষেত্রে একটা রিস্ক ফ্যাক্টর bangladesh এর কমে যাচ্ছে। নেদারল্যান্ডসের টিমটাও ইকুয়ালি পেস এবং স্পিন দুটোই সমান পরিমাণে শক্তিশালী।
আমরা যেই শিডিউলটা দেখছি, আট জুন bangladesh এর প্রতিপক্ষ শ্রীলঙ্কা ডালাসে, এই ম্যাচটাই কি আসলে সবচেয়ে ভাইটাল কিনা? কারণ bangladesh যদি শ্রীলঙ্কার বিপক্ষে জিতে সেক্ষেত্রে নেদারল্যান্ডস নেপালের বিপক্ষে bangladesh এর হয়তো জয়ের সম্ভাবনাটা বেশি থাকবে, তাদের সাথে শক্তিমত্তায় আমরা এগিয়ে সাউথ আফ্রিকাকে যদি আমরা বাদও দিই, আর শ্রীলঙ্কার সাথে যদি আপনি হেরে যান সেক্ষেত্রে আসলে পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে, সেক্ষেত্রে ভরাডুবির সম্ভাবনাটাও অনেকাংশে বেড়ে যাবে বলে মনে করেন কিনা?
ডেফিনেটলি কাজে কাগজে কলমে তো আসলে নেদারল্যান্ডস নেপাল এই দুটো bangladesh এর চেয়ে পিছিয়ে থাকলেও শ্রীলঙ্কা সাউথ আফ্রিকা হয়তো বা খানিকটা এগিয়ে থাকবে। শ্রীলঙ্কার টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার রেকর্ডও আছে, দু হাজার চোদ্দ সালে bangladesh এ তারা জিতেছে। যদিও সেই টিমটার সাথে বা এখনকার শ্রীলঙ্কার টিম আসলে মেলানো চলবে না, তবুও খানিকটা তো শ্রীলঙ্কা এগিয়ে থাকবেই। সেই ম্যাচটা bangladesh জিততে পারলে যেটা হবে, bangladesh এর কনফিডেন্স লেভেল তো বুস্ট আপ হবেই, সেই সঙ্গে অবধারিতভাবে শেষ দুটো ম্যাচ bangladesh এগিয়ে থেকে শুরু করবে। সাউথ আফ্রিকার সাথে যদিও ম্যাচটা হারে, আসলে বলা তো মুশকিল, সাউথ আফ্রিকাকে তো আমরা পঞ্চাশ ওভার world cup এ দু হাজার সাত সালে হারিয়েছিলাম, হু নোস এবারও এরকম একটা কিছু ঘটে কিনা, সেটার জন্য আসলে মিরাকেলটা দরকার। এখন যে সিচুয়েশন, সহজাত পারফরমেন্সে bangladesh সাউথ আফ্রিকাকে হারাবে এটা আসলে বিশ্বাস করা দুষ্কর।
পারফেক্টলি সেড যে সাউথ আফ্রিকাকে আপনি হারাতে পারেন, যে সাউথ আফ্রিকা এবার বিশ্বকাপ খেলতে যাচ্ছে ইনফর্ম একটা টিম, তবে যে মিরাকল দরকার, এর কারণ হচ্ছে bangladesh যখন আমেরিকার কাছে দুটা ম্যাচ ব্যাক টু ব্যাক হেরেছে, তারপরে সাউথ আফ্রিকাকে আপনি হারাবেন সেই স্বপ্ন দেখাটা একটু বাড়াবাড়ি বটে। তো সবকিছু আসলে নির্ভর করছে ওই শ্রীলঙ্কা ম্যাচটার ওপরেই।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.